আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যাই হোক, আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার খুব কাছের তিনজন লোক আসছে আমার সাথে দেখা করার জন্য। আমি তাদের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দেই। এই যে আমার মামা নাইম ইসলাম, আমার অনেক কাছেরও একটা প্রিয় মানুষ। এই যে আমার একটি ছোট ভাই নয়ন আলী, অনেক ভালো একটা মনের মানুষ। আর এই যে আমার দাদা সাগর, অনেক ভালো একজন মানুষ। যাই হোক, আমার জীবনের সাথে জড়িত থাকা তিনজন ব্যক্তি, মানে বলতে গেলে কি ডাইন হাত বাম হাত আর বুকের ভিতরকার মানুষ এরা। দেখতে পাচ্ছেন এরা আসছে আমাকে দেখতে। আমি আসলে খুবই খুশি, খুবই খুশি যে এরা আমাকে আজকে দেখতে আসছে। এদের জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, সামনে যেন আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি। আচ্ছা ঠিক আছে, সবাই একটু হাত তুলো। সাগর মামা, ওকে ঠিক আছে, বাই বাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।